আসসালামু আলাইকুম, বাংলা নিউজে স্বাগতম। আবারও তিন ফরম্যাটে সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার। এক সপ্তাহের ব্যবধানে আবারও তিন ফরম্যাটেই বিশ্বসেরা অলরাউন্ডার হলেন Shakib Al Hasan. ওয়ানডে ও টি টোয়েন্টি মুকুট আগে থেকেই ছিল তার মাথায়। টেস্টে শীর্ষ অলরাউন্ডারের বাটন গত সপ্তাহে দুবার হাতবদল হয়েছিল। প্রথমে সাকিবের কাছে শীর্ষস্থান হারান রবিচন্দ্রন অশ্বিন। পাঁচ দিনের মাথায় সাকিবকে হটিয়ে আবারও সেটি পুনরুদ্ধার করেন ভারতের এই স্পিন অলরাউন্ডার। নিজেদের শততম টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক জয়ে ব্যাটে বলে অনবদ্য অবদান রেখে অশ্বিনকে টপকে ফের টেস্ট অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠে এসেছেন সাকিব। সাদা পোশাকে প্রথমবারের মতো লঙ্কা জয়ের প্রধান সব কুশীলবই পেয়েছেন পুরস্কার। টেস্টে ব্যাটিংয়ে র্যাঙ্কিংয়ে সাকিব ও মুশফিকুর রহিম এবং বোলারদের র্যাঙ্কিংয়ে মোস্তাফিজুর রহমান উঠে এসেছেন ক্যারিয়ার সেরা অবস্থানে। বড় লাফ দিয়েছেন ওপেনার তামিম ইকবালও। ওয়েলিংটন, কলম্বো ও রাঁচি টেস্ট শেষে সোমবার রাতে সর্বশেষ টেস্ট র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি। এ তিন টেস্টের স্পষ্ট প্রতিফলন রয়েছে র্যাঙ্কিংয়ের প্রতিটি বিভাগে। রাঁচি টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাটে বলে নিষ্প্রভ ছিলেন অশ্বিন। অন্যদিকে শ্রীলঙ্কার বিপক্ষে অলরাউন্ডার নৈপুণ্যে সিরিজ সেরা হয়েছেন সাকিব। কলম্বো টেস্টে সেঞ্চুরির পাশাপাশি নিয়েছেন ছয় উইকেট। ফলে সাকিবের রেটিং পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চারশো একত্রিশ। দুই নম্বরে নেমে যাওয়া অশ্বিনের পয়েন্ট চারশো সাত। অন্য দুই বিভাগেও এগিয়েছেন সাকিব। বোলিংয়ের র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে সতেরো নম্বরে আর ব্যাটিংয়ের র্যাঙ্কিংয়ে পাঁচ ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা একুশ নম্বরে উঠে এসেছেন সাকিব। এক ধাপ এগিয়ে আঠাশ নম্বরে উঠে আসা মুশফিকুরেরও একটি ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং। এছাড়া নয় ধাপ এগিয়ে চব্বিশ নম্বরে রয়েছেন তামিম। বোলারদের র্যাঙ্কিংয়ে বিশ ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা সাতচল্লিশ নম্বরে উঠে এসেছেন মুস্তাফিজুর রহমান। র্যাঙ্কিংয়ের মতো সাকিব ছয়শো ছিয়াত্তর, মুশফিক ছয়শো চুয়াল্লিশ ও মুস্তাফিজের তিনশো ষাট রেটিং পয়েন্ট এখন ক্যারিয়ার সেরা। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পেতে এবং লাইক করুন, শেয়ার করুন।